সাঙ্গু নদী বা শঙ্খ নদী বাংলাদেশের পূর্ব পাহাড়ি অঞ্চলের চট্টগ্রাম ও বান্দরবন জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য দুইশো চুরানব্বই কিলোমিটার, গড় প্রস্থ একশো উনিশ মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। আঠারোশো ষাট সালে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের গেজেটিয়ার প্রকাশকালে ব্রিটিশ শাসকরা ইংরেজিতে এটিকে সাঙ্গু নাম দেন, তবে মারমা সম্প্রদায়ের ভাষায় শঙ্খকে রিগ্রাইথিয়ান অর্থাৎ স্বচ্ছ পানির নদ বলা হয়। বান্দরবনের শঙ্খ তীরবর্তী লাইফজোনের নব্বই শতাংশই মারমা। জীবন জীবিকা সহ দৈনন্দিন কাজে এরা নদীটির ওপর নির্ভরশীল। নদীটি দেশের দক্ষিণের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অবস্থিত একটি পাহাড়ি নদী। কর্ণফুলীর পর এটি চট্টগ্রাম বিভাগের দ্বিতীয় বৃহত্তম নদী। বাংলাদেশের অভ্যন্তরে যে কয়টি নদীর উৎপত্তি তার মধ্যে সাঙ্গু নদী অন্যতম। মিয়ানমার সীমান্তবর্তী বাংলাদেশের বান্দরবন জেলার মদক এলাকার পাহাড়ে এই নদীর জন্ম। বান্দরবন জেলা ও দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া, চন্দনাইশ, আনায়ারা ও বাঁশখালীর ওপর দিয়ে প্রবাহিত হয়ে এটি বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। উৎসমুখ হতে বঙ্গোপসাগর পর্যন্ত এই নদীর দৈর্ঘ্য একশো সত্তর কিলোমিটার। সাঙ্গু নদী বান্দরবন জেলার প্রধানতম নদী। বান্দরবন জেলা শহর নদীর তীরে অবস্থিত। এ জেলার জীবন জীবিকার সাথে সাঙ্গু নদী ওতপ্রোতভাবে জড়িত। বান্দরবনের পাহাড়ি জনপদের যোগাযোগের ক্ষেত্রে এ নদী একটি অন্যতম মাধ্যম। বাংলাদেশের প্রধান কয়েকটি পাহাড়ি নদীর মধ্যে সাঙ্গু নদী অন্যতম। বান্দরবন জেলা এবং চট্টগ্রামের দক্ষিণাঞ্চল এ নদী বিধৌত। বাংলাদেশের বেশিরভাগ নদী উত্তর হতে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। কিন্তু সাঙ্গু নদী বান্দরবনের দক্ষিণাঞ্চলে সৃষ্টি হয়ে উত্তর দিকে প্রবাহিত হয়ে পশ্চিমে বাঁক নিয়ে বঙ্গোপসাগরে গিয়ে শেষ হয়েছে। পার্বত্য অঞ্চলের নদীর মাধ্যমে চলাচলের ক্ষেত্রে এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। বালি উত্তোলনের ক্ষেত্রেও এর গুরুত্ব রয়েছে।
Audio Jungle. Audio Jungle.